আমার এই Tara Sadhika Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এইবার আমি আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো, দেখুন আমাদের অনেক সময় না কি হয় জানেন, যে জায়গার খুব শর্ট, আমরা খাটের নিচে জিনিস রাখি, কিন্তু আমরা কখনোই জানি না যে আমাদের খাটের নিচে জিনিস রাখলে পরে দুর্ভাগ্য চলে আসবে। তাই আমরা কখনোই খাটের নিচে শোবো যেখানে তার নিচে কখনোই কোনো জিনিস আমরা রাখবো না। কি কি জিনিস রাখবো না সেটা জানতে হবে। প্রথমে আমরা যে খাবার খাই, রান্না করি, এটা তো মা অন্নপূর্ণার। সেই খাবারটা রাখলে পরে কি হয়, মা অন্নপূর্ণা অসন্তুষ্ট হয়, আর তাতে কি হয়, আমাদের খাদ্যের অভাব হবে, অন্ন বস্ত্রের অভাব হয়ে যাবে। কখনোই আমরা রাখবো না। ইলেকট্রনিক্স জিনিস রাখবো না, তাতে রবি খারাপ হয়ে যাবে, মান সম্মান চলে যাবে। আবার কি করব, আমরা কখনোই ছেঁড়া জামা কাপড় রাখবো না। জামা কাপড় কার উপর নির্ভর করে? শুক্রের উপর নির্ভর করে। তাহলে কি হবে, আমাদের লাক্সারিয়াস জীবন থেকে, অর্থের জায়গাটা থেকে আমাদের দুঃখ দুর্দশার জায়গায় নিয়ে চলে আসবে। আবার আমরা কখনোই জুতো রাখবো না। জুতো রাখলে কি হবে, জুতোটা হলো কার উপর নির্ভর করে না, শনির উপর নির্ভর করে। আর এই শনি যদি খারাপ থাকে তাহলে আপনার দুঃখ দুর্দশা নিয়ে আসবে, অভাব নিয়ে আসবে, আপনার চরম অশান্তির মধ্যে আপনি পড়ে যাবেন। কখনো আপনারা দেখবেন আমরা ঝাঁটা দিয়ে তো ঝাড় দিই, আর সেই ঝাঁটাটার মধ্যে থাকে যত রকমের নোংরা নেগেটিভিটি থাকে। আমরা সেই ঝাঁটাটাকে হয়তো ভালো করে পরিষ্কারও করি না, সেটাকে চৌকির তলে ঢুকিয়ে রেখে দিলাম। এতে কি হলো, নেগেটিভ হলো। এতে কি হয়, আপনার রোগ ভোগ সৃষ্টি হয়ে যাবে আপনার শরীরে। আর যদি কি না আপনারা অনেক সময় দেখা যায় যে আমরা বইপত্র রাখি, ছেঁড়া বইপত্র আমরা রেখে দিলাম। এই ছেঁড়া বইপত্র যদি আমরা রাখি তাহলেও কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য, বুদ্ধির ভুল হওয়া, অশান্তি আসা, শান্তির অভাব, এইগুলোর অভাব হবে। সেই জন্য ছেঁড়া বইপত্র রাখবেন না। কোনো কাচের জিনিস রাখবেন না। কাচের জিনিস রাখলেও কিন্তু শান্তির অভাব হবে আপনার ঘরে। আবার আপনি যদি লোহার জিনিস রাখেন কিছু, হয়তো কোনো ভাঙা লোহা টোহার জিনিস আছে, ভাবলেন এই লোহার কড়াই ফড়াই যা আছে ঢুকিয়ে রাখলাম, এতে কিন্তু আপনার ঘরের মধ্যে নেগেটিভিটি বিরাজ করবে। আর এই নেগেটিভিটি বিরাজ করার জন্য আপনার সংসারের মধ্যে কিন্তু বিরাট অশান্তির জায়গা তৈরি হয়ে যাবে। কাজেই এই সব জিনিসগুলি আপনারা কখনোই রাখবেন না। আর এই রাখার ফলে আপনার ঘরে দুঃখ দারিদ্রতা এসে ঢুকে যাবে। সেই জন্য এই সব জিনিস আপনারা কখনোই রাখবেন না। এবং আর কি করবেন, অনেক সময় দেখা যায় এঁটো বাসন, আমরা এঁটো বাসন ধুই না। সেই এঁটো বাসনগুলো না ধুয়ে আমরা কি করি, ওইটা ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম।
এটাতেও কিন্তু আপনার অশান্তি। সোনা রূপো জিনিসপত্র আমরা লুকিয়ে রাখি খাটের নিচে, অনেক সময় দেখা যায় যে খাটের নিচে বক্সের মধ্যে ঢুকিয়ে রাখলাম, এটাও করবেন না। এতেও কিন্তু আপনার বৃহস্পতি শুক্র খারাপ হয়ে যাবে। রূপো থেকে শুক্র, সোনা থেকে বৃহস্পতি, তাহলে বৃহস্পতি এবং শুক্র আপনার খারাপ হয়ে যাবে। কখনোই রাখবেন না। নুন রাখবেন না। নুন রাখলে কি হবে? আপনার অভাব অভিযোগ দেখা দেবে। কাজেই নুনও কখনো, মশলাপাতি এইগুলোও কিন্তু আপনারা রাখবেন না। এই মশলাপাতি রাখার ফলে আপনারও কিন্তু অভাব অভিযোগ চলে আসবে। কাজেই এইভাবে আপনারা যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনাদের দুঃখ দুর্দশা কখনোই আসবে না। এইভাবে কিন্তু যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমরা নিজেদের ভাগ্য নিজেরাই ভালো রাখতে পারি। সবাই ভালো থাকুন এবং যদি আপনাদের মনে হয় অনন্যাদির এই প্রোগ্রামটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন। নমস্কার।